মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি, তার পানে হায় শেষ চাওয়া চায় করুণ কুন্দকলি। উত্তরবায় এক তারা তার তীব্র নিখাদে দিল ঝঙ্কার, শিথিল যা ছিল তারে ঝরাইল, গেল তারে দলি দলি। নির্মম শীত তারই আয়োজনে এসেছিল বনপারে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহি কারে। ম্লান চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায়, নবযৌবন দূত রূপী শীত দূর করি দিল তারে। নিত্যকালের মায়াবী আসিছে নব পরিচয় দিতে, নবীন রূপের অপরূপ জাদু আনিবে সে ধরণীতে। বার্তা ব্যাপিল পাতায় পাতায়, করতরা করতরা, সাজাক পলাশ আরতি পাত্র রক্ত প্রদীপে ভরা। দাড়িম্ব বন প্রচুর পরাগে হোক প্রগল্ভ রক্তিম রাগে, মাধবিকা হোক সুরভি সোহাগে মধুপের মনোহরা। কে বাঁধে শিথিল বীণার তন্ত্র কঠোর যতন ভরে, ঝঙ্কারি উঠে অপরিচিতার জয় সঙ্গীত স্বরে। নগ্ন শিমুলে কার ভাণ্ডার রক্ত দুকুল দিল উপহার, দ্বিধা না রহিল বকুলের আর রিক্ত হবার তরে। দেখিতে দেখিতে কি হতে কি হলো, শূন্য কে দিল ভরি, প্রাণ বন্যায় উঠিল ফেনায় মাধুরীর মঞ্জরি। ফাগুনের আলো সোনার কাঠিতে কি মায়া লাগালো তাই তো মাটিতে, নবজীবনের বিপুল ব্যথায় জাগে শ্যামা সুন্দরী। মাঘ মাস শেষ, এসে গেল ফাগুন মাস আর বসন্তকাল। এই বসন্তকালে আমাদের প্রিয় দোল উৎসব, সবাইকে দোলযাত্রার শুভেচ্ছা। প্রকৃতি যেমন সেজে ওঠে নানা রঙে, তেমন সেই রঙের ছোঁয়া আমাদের সবার মধ্যে এসে যায়। আমরা সেই রং আমাদের মধ্যে জড়িয়ে নিয়ে আনন্দ করে পথ চলতে থাকি আর ছড়িয়ে দিই আমাদের চারদিকে প্রিয়জনের মধ্যে। এভাবেই চলুক আমাদের পথ চলা, আনন্দকে সঙ্গে নিয়ে, সবাইকে সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকবেন দোলে এবং সামনের দিনগুলোতে।